নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প দুঃস্থ। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। গোলগাল তেল চুকচুকে গড়ন, মাথার চুলগুলি ছাঁটা, আধা বয়সী স্ত্রীলোকটি দেখে দয়া উতলে উঠবার কথা নয়, কিন্তু বেচারার কণ্ঠস্বর এমন করুণ কাতর যে অন্তত সহানুভূতি ভাবটা দেখানো অমানবিকতা। খোলা দরজার সুযোগে একেবারে বাড়ির মধ্যে ঢুকে পড়ে করুণ কন্দ্রনাতুর কণ্ঠে ডাক দিচ্ছে, বাড়িতে কে আছেন মায়েরা? কেউ আছেন বাড়িতে? কে গা বাছা বলে এগিয়ে এলাম। সঙ্গে সঙ্গে ছেলে মেয়েটি একেবারে প্রায় আমার পায়ের উপর হুমড়ি খেয়ে পড়ে ডুকরে উঠল। আজ দুই দিন উপবাসে আছি গো মা জননী, যদি কিছু সাহায্য করেন। ছিল এমন একটা সময় ছিল যখন কেউ দুঃখে পড়ে সাহায্য চাইলে দেখলে রীতিমতো বিচলিত হয়ে উঠতাম। চার আনা চাইলে আট আনা না দিলে স্বস্তি পেতাম না। সেদিন আর এখন নেই। কান আর মনে দুটো জায়গাতেই ঘাঁটা পড়ে গেছে। তাই একটা মানুষের দুদিন উপবাসের খবরও তেমন বিচলিত হই না। পা সরিয়ে নিয়ে নিরলসভাবে বলি, বেশি কি আর সাহায্য করবো বাছা, এই দু আনা পয়সা দিচ্ছি, নিয়ে যাও। পয়সা আঁচলের খুঁটে বাঁধাই ছিল, গিঁট খুলতে থাকি। দুই দিন উপবাসে আছি মা, দুই আনাই কি হইব? গন্ডা আষ্টেক পয়সা যদি দেন, হোটেল থনে পেটটা একেবারে বুঝাই লই, পেটের মধ্যে যেন জ্বলি যাচ্ছে মা। শুনে মনে পড়ে গেল রাত্রে রুটির দরুন কখানা পড়ে আছে, তাই নরম গলায় বলি, রুটি খাবে? আছে খান কতক, তরকারি অবশ্য নেই, যদি গুড় দিয়ে খাও তো এনে দিই। উপবাসিনী একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে কালি মুখে বলে, রাত্রের রুটি তো বাসি খাইবার জো নাই মা, শুল বেদনা আছে। লজ্জিত হয়ে বলি, তাহলে পয়সাই নাও, এই চার আনা দিচ্ছি, বেশি পারবো না বলে আঁচল খুলে গিট সিকিটি দিই। স্ত্রীলোকটি কিন্তু বিদায় গ্রহণের লক্ষণ দেখা যায় না। আমরা যে কত দয়ার শরীর এবং দুঃখীকে দয়া করলে নারায়ণ তাকে কত দেন সে সম্পর্কে একটি সংক্ষিপ্ত ভাষণ দিয়ে বলে, একখানা পুরান ধুরান কাপড় যদি দেন। আবার কাপড় কোথায় পাবো বাছা? অপ্রসন্নভাবে বলি, আর কোথাও দেখো। কোথায় দেখবো মা জননী, এ রাক্ষসে শহরে কারোর মধ্যে এতটুকান দয়া মায়া নাই, যেখানে যাই দূর দূর করে খেদাই দেয়। আমি বড় অবাগিনী মা, তিন কুলে আমার মুখের পানে চাইতে কেউ নাই। আপনাকর দয়াতেই বাইসা আছি। এই একখান বই বস্তর নাই মা, গাই ভেজায় গাতেই শোকায়, পুরান ধুরান একখান যদি দেন।
ঝরঝর করে জল ঝরে ওর চোখ দিয়ে। বিব্রতভাবে বলি, কাঁদছ কেন বাছা? যা বলবার এমনি বলো না। চোখটা আঁচলে মুছতে মুছতে ধরা ধরা গলায় বলে, বুকের মধ্যে যে কান্নার সমুদ্রুর মা, বাঁধ মানে না। আমি বড় অবাগিনী মা, আমার বাইকের কাহিনী শুনলে পাষাণও ফাটি চৌচির হয়। স্বামীরে গুন্ডায় মরল, দুই দুইটা ছাওয়াল রেলে কাটা পড়ল, এই একটা বিটি ছাওয়ালকে কথায় বাঁধা না দিতে পারি না। এসব কথা শুনলে কান কেমন শিরশির করে ওঠে, ঘাটা পড়া হলেও ওঠে। তাই বাঁধা দিয়েই বলি, ওসব কথা থাক বাছা, কাপড় এক্ষুনি দিতে পারছি না কাজের সময়, একখান না হয় দেখে শুনে রাখবো, কাল এসে নিয়ে যাও। কাইল অনেক দূরে থাকি মা, কাইল আর আইবনি, আপনাগর দয়ার শরীর, এইটুকুনি যদি দেখে দেন। আমি বড় অবাগিনী মা, তিন কুলে আমার কেউ নাই যে মুখ পানে চায়। পেটের ধান্দায় ঘুইরা ঘুইরা ও বেগবান এত সামগ্রী পেটে ধুইলাম, তবু পোড়া পেট তো অবুঝ বুঝ মানে না। কথা বলে চোরের মন ভাঙা বেড়ায়। ওর এত কথার মধ্যে একটা কথা আমার কানে বাজতে থাকে, একটা অকস্মাৎ আশার বাতাস বহন করে। সে কথাটি হচ্ছে, আমার তিন কুলে কেউ নেই মা। তিন কুলে কেউ নেই, তার মানে পিচটান নেই। এদিকে দিব্য হৃষ্টপুষ্ট স্বাস্থ্য, বিদ্যুৎ ঝলকের মতো একটা বুদ্ধি খেলে গেল মাথায়। এই তো, ঠিক তো, ভাগ্যিস এলো মনে কথাটা। আহা, ওরও দুঃখ খোঁচে, আমারও দুঃখ খোঁচে, দুঃখে কাল কাটাচ্ছি সত্যি। আজ মাস দেড়েক হতে চলল, রাত দিনের ঝিটা ছেড়ে গেছে, কষ্টে প্রাণ যাচ্ছে, লোক লোক করে পাগল হয়ে যাচ্ছি, অথচ আজ পর্যন্ত দ্বিতীয় আরেক টাকাও জোটাতে পারলাম না। ব্যাপার দেখে দেখে মনে হচ্ছিল এ জগতে বুঝি দুঃখী দুঃস্থ অভাবগ্রস্ত লোক বলে কোনো জীব নেই। যাকে দেখছি তার কাছেই লোকের কথা বলেছি, এদের বাড়ির ঝিকে খোসামত করছি, ওদের বাড়ির ঝিকে ডেকে চা খাইয়েছি, যদি একটা লোকের সন্ধান করে দেয়। কিন্তু হা হা তেমসি, সকলের মুখে এক কথা, লোক কোথায় পাবো মা, লোক নেই। যাক, আজ স্বয়ং ভগবানই লোক জুটিয়ে দিলেন, ভগবানেরই দান, হাতছাড়া করা যাবে না। তাই কণ্ঠস্বরে সদ্য চাক ভাঙা মধুর মাধুর্য আমদানি করে বলে উঠি, দূরে থাকো বুঝি, কোথায় থাকো গো? স্ত্রীলোকটি আর একটু জোত হয়ে বসে বলে, থাকনের কথা আর কি কইব মা, আমাগো দেখেন গতি সেখানেই থাকি। হই শিয়ালদারে ছেনে মত্তা গুইজা পইরা আছি। আমাগো দেশে অগুন্তি মানুষ ওখানে রইছে শ্যাল কুকুরের মতো, বুড়া বুড়ি শিশু যুবা বেটে ছেলি মাগিশাওলি। দেহানে খবরে কাগজে ছবি ছাপে, দুর্দশা কাহিনী শোনান, লাইখে দেয়, তবু তো আপনাগো সরকারের হায়া হয় না।
মধুর মাধুর্য স্বভাবটাই একটু কমে আসে। রিলস বদনে বলি, তো অমনভাবে পড়ে না থেকে কাজকর্ম করলেও তো হয়। কাজ কোথায় মা, কাজ কে দেবে? এ এ কণ্ঠে আরও বিরসতা। এই তো, এই তো সুবর্ণ সুযোগ, তাড়াতাড়ি বলে ফেলি। বেশ তো, তুমি কাজ করো না, আমি দেব। বাসন মাজার লোক আমার কাছে আছে, তাছাড়া বাকি ঘর গেরস্তির সব কাজ, ঘরের লোকের মতো থাকবে, খাবে, পড়বে, কিছু হাত খরচও পাবে। আমার বাড়িতে খাওয়া দাওয়ার সারপর নেই বাছা, যা আমরা খাবো তাই খাবে। দেখে শুনে কেমন লোক আমরা দেখে নাও। হায়, কে জানতো ওই আত্মগরিমাময় বক্তৃতাটি কেনে বনে মুক্ত ছড়ানোর মতো। আমার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে স্ত্রীলোকটি নড়ে চড়ে উঠে দাঁড়িয়ে বলে, কাজকরণের শক্তি লাইমা, বাতের দেহ। সর্বনাশ, ভগবানের দান যে ফসকে যায়। তাড়াতাড়ি বলি, শক্ত কাম তো কিছু নয় বাছা, এমনই ঘরের লোকের মতো গৃহস্থলীর কাজ। না মা, কোনো কাজকরণেরই সামর্থ্য নাই। পুরানো কাপড়ের আবেদন ভুলে দুস্থ অভাগিনী রমণীটি পৃষ্ঠ প্রদর্শনের আয়োজন করে। আশা মরেও মরে না, তাই সনুনয় বলে উঠি, আচ্ছা বাছা, তোমার না হয় শরীর খারাপ, তা তোমাদের ওই শিয়ালদায় তো অনেক গরিব দুঃখী মেয়ে ছেলে আছে, বলে কয়ে কাউকে এনে দিতে পারো না? স্ত্রীলোকটি দরজা মুখো মুখ করে তিক্ত স্বরে বলে, আপনাগর ঘরে দাসত্ববৃত্তি করিয়ার লইকা দেশ বুইচা ছাইরা আসি নাই মোরা। ভাবলাম তাই তো, কথাটা বলা ভালো হয়নি আমার। তবুও সমুদ্রের বালির বাঁধ, তাই ব্যগ্র মুখে বলি, আচ্ছা বাঁধা কাজ না করো, একটা খুচরো কাজ একটু করে দিয়ে যাও না বাপু। অনেক দিন ঝি নেই, কিছু কয়লার গুঁড়ো জমে গেছে, সেগুলো যদি গুল পাকিয়ে দিয়ে যাও তো পুরনো কাপড়ও পাবে, আরও চার আনা পয়সাও পাবে। রাইক্কা দিন মধুসূদন। আগন্তুকা খোলা দরজার ওদিকে পা ফেলে বলতে বলতে চলে যায়। সেহন টেরাম রাস্তার ধারে দাঁড়াইলে দশ গুণা আইনব আমরা। তিনি চলে যান, আর আমি ন যৌথি ন স্থৌতি অবস্থায় দাঁড়িয়ে থাকি, বাইরের দরজাটা বন্ধ করতে ভুলে গিয়ে। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।